গরিবের আত্মা থাকে কিন্তু গরিবের কোনো আল্লাহ সামর্থ্য দেয় না, যাই সামর্থ্য থাকে তাই নিয়ে গরিব কিন্তু মানুষকে অনেক ভালোবাসা দেয়। আর গরিবের বাড়ি মেহমানদারি দেখতে গেলেও কিন্তু খুব ভালো লাগে, কেন জানেন? কারণ গরিবরা মানুষকে অনেক সম্মান করে, ভালোবেসে আপনাকে যা পারে তাই দিয়ে খাওয়ায়। কারণ তাদের ভালোবাসায় যদি ডাল ভাতও হয় তাদের অনেক ভালোবাসা থাকে, প্রচুর ডাল ভাতের ভেতরেও। বড়লোকের বাড়িতে আপনি মাছ, মুরগি, মাংস সবই খেতে পারবেন, কিন্তু তাদের ভালোবাসা পাবেন না, পাবেন শুধু ঘৃণা, আশ্রা আশ্রি এইসবই। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তখন এই তো বাবা মা মিলাদ পড়াবে বাসায়, তাই জন্য অনেক রকম আয়োজন করছিল। তো এখানে এই তো দেখুন গরুর মাংস নিয়ে আসছে পাঁচ কেজি, সাথে অনেকগুলো আলু কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি লাউ। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, আর মাংস দিয়ে আলু রান্না হবে। এখানে আরও অনেক আইটেম আছে, যেমন মাছের ভর্তা বানানো হবে কলা দিয়ে। তা আমরা দুই বোন মিলে সব কিছু কেটে কুটে তারপর এগুলো ধুইতে চলে আসছি। এটা হলো আমাদের কলপাড়। আসলে গ্রামের বাড়িতে এখন সবাই কলে কাজ করে, অতএব এটা টিউবওয়েল, ঠিক আছে। উপরে টাঙ্কি আছে, কিন্তু টাঙ্কির পানি এত ঠান্ডা যে পরিষ্কার করতেও ভালো লাগে না, ওইটাতে হাত দিতেও ভালো লাগে না। তাই জন্য কল চেপে চেপে কাজ করা হয়, কারণ কলের পানি অনেক গরম থাকে, তাই জন্য। তো সব কিছু কেটে কুটে তারপর নিয়ে চলে আসলাম। এই তো দেখুন এখানে নিয়ে আসছি সব কিছু ধুয়ে টুয়ে। আর এটা হলো আমার মায়ের রান্নাঘর। আমার মায়ের রান্নাঘর মানে এটার ভেতরে একটু অন্ধকার, কেন জানি অন্ধকারটা হলো এটার জানালা নেই, তাই জন্যই একটু অন্ধকার, সাইডে একটু কাটা আছে, আর জানালা ছিল উল্টা পাশে। তো এই দিক দিয়ে আমার বোন এই তো দেখেন গরুর মাংস বসিয়ে দিয়েছে, সাথে বসিয়ে দিয়েছে ডাল, আর ওই চুলাতে ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু ভাত খাওয়ানো হবে তাই জন্য। আর আমি ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওতে এত পরিমাণ ধোঁয়া হচ্ছে যে কি বলবো। তো এখানে মাংস রান্না শেষ হয়ে গিয়েছিল, অনেক মাংসটা রান্নতে অনেক সময় লাগছে। তারপরও রান্না শেষে আমি বলতেছিলাম বড় আপুকে যে আপু কালির পাতিলটা ঘরে নেওয়ার দরকার নেই, তাহলে এগুলো সব ঢেলে দাও। তো আমার বোন বসে বসে ওগুলো খুব সুন্দর করে অন্য পাতিলে নিয়ে নিচ্ছিল। আর এই দিক দিয়ে আবার দেখেন একবার ভাত ঢেলে তারপর আবার ভাত বসানো হয়েছে। আর ওই চুলায় আমার বোন এই তো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছিল, আর এটাতে ইলিশ মাছ ভুনা করতেছিল, না সরি ইলিশ মাছ না, এটা হলো খাসির মাংস। তারপর অনেক কাজ ছিল, লাউ কষানো হয়ে গিয়েছিল, তো এখানে লাউ রান্নাটাও প্রায় হয়ে গেছে। এই তো দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে। আর আমার বোনের হাতে সবগুলো রান্নাই কিন্তু সেই দিন মজার ছিল। আসলে আমাদের গ্রামে এত ছোট ছোট চিংড়ি মাছ যে বলবো কি, আব্বা অনেকবার গিয়েছিল বড় চিংড়ি আনার জন্য, কিন্তু পায়নি। আর এদিক দিয়ে আমি বসে বসে এই তো ইলিশ মাছ কাটতেছিলাম, আর কাটাকাটির ভিডিওটা আমি একটু পিছনে টেনে নিয়ে আসছিলাম। তো এখানে আমি এই যে কলাগুলো নিয়েছি, এগুলা ভর্তা বানাবে। আমাদের দেশে কলা দিয়ে মাছ ভর্তা বানায়, কিন্তু সেই মজা লাগে খেতে।
তো এখানে কলা কাটতেছিলাম, আবার এদিক দিয়ে বাবা একটা লাউ নিয়ে আসছিল, দুইটাই লাউ আনছে আগে, তো ওই দুইটা হবে না বলে আরও দুইটা লাউ আনছে, কিন্তু একটা লাউ এতটা বাড়তি যে কি বলবো, ওইটা আর লাওয়া হয় নাই, ওইটা রেখে দিয়েছে খাটা রান্নার করার জন্য। আর এদিক দিয়ে তো দেখুন আবার সবকিছু নিয়ে পরিবেশ রান্না বান্না আবার শুরু হয়েছে। আসলে গ্রামের বাড়িতে গিয়ে কিন্তু শান্তি আছে, মজাও আছে। আমার কাছে তো গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে, গ্রামীণ পরিবেশে ঘুরতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি গ্রামে গেলে এক মাস থাকি, এক মাসে আমার বাচ্চা কাচ্চা সবাই খুবই আনন্দ করে, ওরা খুবই আনন্দের সাথে ঘোরাফেরা করে। বিশেষ করে নানুর বাড়িতে গেলে আমার মেয়েটা তো আসতেই চায় না, আমার মেয়েটা নানুর বাড়ি অনেক পছন্দ করে। তো বাবাই আবার এই তো এখানে দেখুন একদম টাটকা টাটকা ক্ষীরাই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, সাথে ধনিয়া পাতা নিয়ে আসছিল। তা আমি ওইগুলা বসে বসে বাছছিলাম, ঠিক আছে। আর আমার বোন ভর্তা বানাচ্ছিল। এই যে দেখুন এখানে মাছ নিয়েছে, তেলাপিয়া মাছ ভেজে তারপরে এই তো এখানে ভর্তা বানানো শুরু হয়ে গেছে। আর আমরা ছয় বোন ছিলাম ওখানে, না সরি ছয় বোন না, আমরা পাঁচ বোন, এক বোন মারা গিয়েছে অনেক আগেই, আমার বড় ছিল সে। তো এখন আমরা পাঁচ বোন আর আমার ভাইয়ের বউ ছিল সাথে। তো এখানে দেখুন সব ধরনের রান্না বান্না আস্তে আস্তে কমপ্লিট করতেছিল আমার, আর আমি মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আসলে কথা বলতে গেলে আটকে যায়, কি রেখে কি বলবো। অনেক মানুষ আছে খুব সুন্দর করে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে বা অনেক রকমই কথা বলে, কিন্তু আমি পারি না, আমি যা সামনে আসে তাই বলতে পারি, তাই জন্য ভিডিও দিতে গেলেও একটু সমস্যা হয়ে যায়। তো এখানে আমাদের সব রান্নাবান্নাই প্রায় প্রস্তুতি হয়ে গিয়েছে ঘরের ভেতরে, রান্নাবান্না প্রস্তুত হয়ে গিয়েছে ঘরের ভেতরেই। আর এই দিক দিয়ে এই তো দেখুন এখন সবার জন্য খাবার দিবে, আর ওই দিক দিয়ে মিলাদ পড়তেছিল ওইগুলো। আর মিলাদের ভিডিও নেওয়া হয়নি, কারণ মিলাদের ভিডিও নিতে গেলে ওখানে অনেক মানুষ ছিল, তো বকাবকি করতে পারে, তাই জন্য আর নেওয়া হয় নাই। তো এখানে আমার বোন, ভাইয়ের ভাইয়ের বউ, সব বোনেরা মিলিয়ে এই তো দেখুন খুব সুন্দরভাবে বেড়ে দিচ্ছিল। আসলে এখানে ভাত দেওয়া হয়েছে প্লেটে, তারপর দিবে হলো ভর্তা, তারপর গরুর মাংসের তরকারিটা দিয়ে দিবে, আর সাথে থাকবে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না আর হলো ডাল। তো ওইটা এমনিতেই দিয়ে দিবে বাটিতে করে, তাই জন্য এখানে আমি আবার ভর্তা দিয়ে দিয়ে দিতেছিলাম সবাইকে। আসলে খুবই মজা হয়েছিল সেই দিন, খুব ভালো ভালো বেরিয়েছিলাম। এই সারাদিন এই কাজকর্ম করে বিকেলে আবার ছোটো বোনের বাসায় চলে গিয়েছিলাম। আর এই খাবারগুলো হলো হুজুরের জন্য, যেহেতু হুজুর আসছে তাই জন্য।